আসসালামু আলাইকুম। আপনারা যে ক্রেনটি দেখতে পাচ্ছেন এটি হলো বিআইডব্লিউটিএ বা বাংলাদেশ ইনল্যান্ড ওয়াটার ট্রান্সপোর্ট অথরিটির একটি উদ্ধারকারী জাহাজ। এটির নাম হলো প্রত্যয়। অভ্যন্তরীণ কোনো নৌযান যদি কোনো কারণে সাগরে বা নদীতে ডুবে যায়, তখন এই উদ্ধারকারী জাহাজ প্রত্যয় সেখানে গিয়ে জাহাজটিকে উদ্ধার করে থাকে। এই উদ্ধারকারী জাহাজ প্রত্যয়ের অবস্থান এখন নারায়ণগঞ্জ নদীবন্দরে। এই প্রত্যয় জাহাজটির থেকেও অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি ক্যাপাসিটি উত্তোলন করতে সক্ষম হলো কান্ডারি। কান্ডারি নামক ওই জাহাজটি চট্টগ্রাম সমুদ্র বন্দরে ম্যাক্সিমাম সময়ই ওখানে অবস্থান করে থাকে। বাংলাদেশে প্রতিনিয়তই ছোট বড় বিভিন্ন ধরনের নৌ দুর্ঘটনা হয়ে থাকে। এগুলোকে খুব দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করার জন্য প্রত্যয় এবং কান্ডারি এই দুটি উদ্ধারকারী জাহাজ সবসময় সাথে থাকে। এভাবে প্রতিনিয়ত বিভিন্ন রকমের উদ্ধার কার্যক্রম পরিচালনা করে থাকে এই দুটি উদ্ধারকারী জাহাজ প্রত্যয় এবং কান্ডারি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সাথেই থাকবেন।